মানুষ দুইভাবে মুরগির বাচ্চা ফুটিয়ে থাকে। এক, ইনকিউবেটরের মাধ্যমে। দুই, ঘরোয়া উপায়ে, মানে কুচু মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকে। প্রায় অনেক সময় ডিমের ভেতর বাচ্চা হয়েছে এমনটা দেখা যায়, কিন্তু সে বাচ্চাটা মৃত থাকে। আজকের ভিডিওতে আলোচনা করব আপনি যদি ইনকিউবেটরের মাধ্যমে বাচ্চা ফুটিয়ে থাকেন কিংবা কুচু মুরগির নিচে ডিম দিয়ে বাচ্চা ফুটিয়ে থাকেন, ডিমের ভিতর কেন বাচ্চা মারা যায়, বাচ্চা মারা যাওয়ার কারণ, এর সমাধান সম্পর্কে। তো বন্ধুরা, আর অন্য কথা নয়, শুরু করা যাক মূল ভিডিও। ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে, গুরুত্বপূর্ণ কারণগুলো তুলে ধরছি। প্রথমত আমি কারণগুলো তুলে ধরব, শেষে আমি আলোচনা করব আপনারা ইনকিউবেটরে কিভাবে ডিম দেবেন, কিভাবে তাপমাত্রা দেবেন, কিভাবে আর্দ্রতা ঠিক রাখবেন এবং কি কুচু মুরগির নিচে কিভাবে আপনারা ডিম দেবেন, বাচ্চা ফুটাবেন। অনেকে বলে বুঝতে পারি না, আপনি যদি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝবেন না, না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ হতাশ হবেন না, উপকৃত হবেন ইনশাআল্লাহ। ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার প্রথম কারণ তাপমাত্রা সমস্যা। ইনকিউবেটরের তাপমাত্রা সঠিক না থাকলে বাচ্চার বিকাশে বাধাগ্রস্ত হয়। অতিরিক্ত তাপ বা ঠান্ডা বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। এরপর দুই নম্বরে যে কারণে বাচ্চা মারা যেতে পারে সেটা হচ্ছে আর্দ্রতার অভাব। ইনকিউবেটরের আর্দ্রতার অভাব থাকলে ডিমের ভেতরে ঝিল্লি শক্ত হয়ে যায়, যা বাচ্চার শ্বাস প্রশ্বাসের সমস্যা তৈরি করে। এতে বাচ্চা মারা যেতে পারে বা মারা যায়। ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার তিন নাম্বার কারণ, এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, এই বিষয়টা মাথায় রাখতে হবে। আপনার যে মুরগিটা ডিম পাড়ছে সে ডিম থেকে তো আপনি বাচ্চা ফোটাবেন। যদি মুরগিটা স্ট্রং, সুদর্শনীয়, সুস্থ মুরগি না হয় তাহলে সেই মুরগির ডিম থেকে যদি আপনি বাচ্চা ফুটান, ডিমের ভিতর বাচ্চাটাও দুর্বল হবে, সে ভিতর থেকে বের হতে পারবে না, বাচ্চাটা মারা যেতে পারে। এমনকি যেই মুরগিটা আপনার মুরগির সাথে মিলন করবে সেই মোরগটা যদি ভালো মানের শক্তিশালী স্ট্রং সুদর্শনীয় মোরগ না হয় তাহলে আপনার মুরগির ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তাই অবশ্যই সুস্থ সবল মুরগি, ভালো মোরগ যেন ব্রিডিং করে আর মুরগিটা যেন ভালো হয়, যে ডিমটা দিয়ে আপনি বাচ্চা ফোটাবেন তাহলে আপনার মুরগির বাচ্চা ভালো হবে, ডিমের ভিতর মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। এরপর চার নম্বরে ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার কারণ, ইনকিউবেটরের মধ্যে জীবাণু ছত্রাক উপস্থিতি ডিমের ভেতরে সংক্রমণ ঘটাতে পারে, এতে ডিমের ভিতর বাচ্চা মারা যেতে পারে। এরপর পাঁচ নম্বরে যে কারণে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে সেটা হচ্ছে ডিমের অবস্থান সঠিক না হলে, যেমন ডিম উল্টো রাখা। যদি আপনি ডিমটা উল্টো রাখেন, ইনকিউবেটরে বা কুচুতে বসালে যদি ডিমটা সঠিকভাবে না রাখতে পারেন তাহলে আপনার মুরগির ডিমের ভিতর বাচ্চা মারা যেতে পারে। কারণ ইনকিউবেটরের ডিম সঠিকভাবে না দিতে পারলে ডিমের বিকাশ বাধাগ্রস্ত হয়, এতে ডিম থেকে বাচ্চা ফুটে বের হতে পারে না, মুরগির বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকে ডিমের ভেতর। এরপর ছয় নম্বরে যে কারণে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে সেটা হচ্ছে কিছু ডিমের বংশগত ত্রুটির কারণে স্বাভাবিক বৃদ্ধি হয় না, ফলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। বন্ধুরা, এই ভিডিওর শেষে সমাধান সম্পর্কে আলোচনা করব।
এবার আলোচনা করা যাক কুচু মুরগির নিচে ডিম দিলে সে ডিমের ভেতর যদি বাচ্চা মারা যায় কি কারণে, কেন এমনটা হয়। এক, তাপমাত্রা সমস্যা। কুচু মুরগি সঠিকভাবে ডিমের তাপ সরবরাহ করতে ব্যর্থ হলে ডিমের ভেতর ভ্রূণের বিকাশ বাধাগ্রস্ত হতে পারে, এতে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। বেশি ঠান্ডা বা বেশি গরম পরিবেশে বাচ্চার মৃত্যুর কারণ হতে পারে। এরপর যে কারণে ডিমের ভেতরে বাচ্চা মারা যেতে পারে সেটা হচ্ছে ডিম উল্টো থাকা বা মুরগির ডিম সঠিকভাবে সামলাতে না পারলে বাচ্চা মারা যেতে পারে। আমরা অনেকেই মনে করি মুরগির নিচে অনেক বেশি ডিম দিলে আমরা বাচ্চা বেশি পাবো, কিন্তু যদি মুরগি ডিমগুলো সামলাতে ভালোভাবে না পারে তাহলে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। এরপর আপনার কচি মুরগি যদি বেশি উঠে বসে তাহলে আপনার ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। যদি মুরগি সঠিকভাবে তাপ না দেয়, মুরগি উঠে বসে, ডিমে ঠিকমতো তাপ দিতে না চায়, তাহলে আপনার মুরগির ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। এরপর আর্দ্রতা যদি সঠিকভাবে না পায়, মুরগির আর্দ্রতা যদি ঠিক না থাকে তাহলে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। এরপর আমি এই বিষয়টা আলোচনা করেছি ডিমের নিম্নমান, মানে মোরগ মুরগি যদি স্ট্রং সুদর্শনীয় সুস্থ মুরগি না হয়, সেই মুরগির ডিম যদি আপনি কুচুর নিচে দেন তাহলে আপনার ওই মুরগির বাচ্চা ভালো হবে না, ডিমের ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকতে পারে বা মারা যেতে পারে। জীবাণু সংক্রমণে ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। ডিমের খোসার মাধ্যমে ব্যাকটেরিয়া পাঙ্গাস ভেতরে প্রবেশ করলে ভ্রূণ মারা যেতে পারে, ফলে ডিমের ভেতর বাচ্চা মারা যায়। পরিষ্কার পরিচ্ছন্নতার অভাবে এই সমস্যা বেড়ে যায়। এবার আলোচনা করা যাক কি করলে আপনার ইনকিউবেটরের মধ্যে ডিম দিলে সে ডিমের বাচ্চা মারা যাবে না। প্রথমত এক নম্বরে সঠিক তাপমাত্রা বজায় রাখা। ইনকিউবেটরের তাপমাত্রা সাতত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস দিতে হবে। এবং কি আর্দ্রতা, আর্দ্রতা প্রথম অবস্থায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট রাখা উচিত, শেষের তিন দিন পঁয়ষট্টি থেকে পঁচাত্তর পর্যন্ত বাড়ান। এখন আর্দ্রতা নিয়ে আমি একটু ব্যাখ্যা করি। এই আর্দ্রতার কারণেই হচ্ছে ডিমের ভেতর অনেক বেশি বাচ্চা মারা যায়। আর্দ্রতা বলতে বাতাসে থাকা জলীয় বাষ্পকে বোঝায়। যদি বাতাসে থাকা জলীয় বাষ্পের পরিমাণ কম হয় তাহলে আর্দ্রতা কমে যায়, এতে মুরগির বাচ্চা ডিমের ভেতর মারা যায়। এরপর যে কাজটা করবেন সেটা হচ্ছে ভালো মানের ডিম ব্যবহার করবেন। ওই যে আমি বলেছি মোরগ মুরগি যদি স্ট্রং সুদর্শনীয় না হয়, মানে শক্তিশালী না হয়, তাহলে ডিমও ভালো হবে না। তাই মোরগ মুরগি ভালো রাখবেন এবং কি ভালো ডিম উৎপাদন করবেন, সেই ডিম থেকে বাচ্চা সংগ্রহ করবেন। চার নম্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করা উচিত। ইনকিউবেটরে ডিম রাখা অবস্থায় সঠিক জীবাণুমুক্ত করুন এবং কি জীবাণুমুক্ত নিশ্চিত করুন, তারপর ইনকিউবেটরের মধ্যে আপনি ডিম দিন। যদি আপনার ইনকিউবেটরটা ম্যানুয়াল সিস্টেম হয় তাহলে ডিমটা তিন চারবার দিনের মধ্যে ঘুরিয়ে দিন, তাহলে আপনার মুরগির ডিমের ভিতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না, সঠিকভাবে তাপ পাবে। এরপর পরীক্ষা করা, অবশ্যই এই পরীক্ষাটা করবেন। ক্যান্ডেলিং পদ্ধতির মাধ্যমে ডিম পরীক্ষা করুন এবং অবকৃত ডিমগুলো সরিয়ে ফেলুন, কারণ এগুলো রেখেও লাভ নেই, আরও জীবাণু ছড়াতে পারে, আপনার অন্য ডিমগুলোর মধ্যেও সমস্যা হতে পারে। এবার আলোচনা করা যাক কি করলে আপনাদের কচু মুরগির নিচে ডিম দিলে সেই ডিমের ভিতরে বাচ্চা মারা যাবে না। কিন্তু তার আগে একটা রিকোয়েস্ট, যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে সাথে থাকুন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকুন।
আর আপনারা অনেকেই ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান, আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি সারা বাংলাদেশের শর্ত সাপেক্ষে ভালো মানের মুরগির বাচ্চা বিক্রি করে থাকে। পেয়ে যাবেন মিশরীয় Fowmi, black Australorp, original tiger, Sonali hybrid, super hybrid. আমরা উন্নত মানের ইনকিউবেটর এবং কি প্যারেন্টস দ্বারা ডিম সংগ্রহ করে সেগুলো থেকে বাচ্চা সংগ্রহ করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, কমেন্ট করুন কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন। আমি দেখতে চাই কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন, তাদেরকে আমি একটু চিনতে চাই। সমাধান কি করলে আপনাদের কুচু মুরগিতে বসানো ডিমের ভেতর বাচ্চা মারা যাবে না? সঠিক তাপমাত্রা ও আর্দ্রতা নিশ্চিত করা। মুরগির বাসস্থানে আরামদায়ক ও তাপমাত্রা বজায় রাখুন। শুকনো বা খুব আর্দ্রতা বেশি এড়িয়ে চলুন, তাহলে আপনার মুরগি যেখানে বসাবেন সেই ডিমের ভেতরে বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা থাকবে না। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন। মুরগি এবং বাসস্থান নিয়মিত পরিষ্কার করুন। ডিম সংগ্রহ ও তত্ত্বাবধানের সময় পরিষ্কার হাতে কাজ করুন। বন্ধুরা, মুরগি যখন নতুন ডিম পাড়ে তখন আমাদের মধ্যে আনন্দ কাজ করে। তখন আমরা অনেকে কি করি, সেই ডিমগুলো থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য আমরা কুচুর নিচে দিয়ে দিই। কখনো প্রথম চালানের ডিম মুরগির কুচে দেবেন না, তাহলে আপনি কখনোই ভালো মানের বাচ্চা পাবেন না। সবসময় দ্বিতীয় চালান কিংবা তৃতীয় চালানের ডিম থেকে কুচুর নিচে দেবেন, তাহলে আপনি ভালো মানের বাচ্চা পাবেন আর ডিমের ভেতর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনা কম থাকবে। এরপর যে মুরগিটা কুচে বসবে তার সামনে ছোট্ট একটা পাত্রে খাবার কিংবা পানি দিন, কারণ মুরগি কুচু মুরগি খাবার পানি খেতে চায় না। ঠিকমতো খাবার না খেলে তারা দুর্বল হয়ে পড়ে। ফলে আপনি যদি তাদেরকে ঠিকমতো খাবার পানি না দেন তারা দুর্বল হয়ে পড়বে, তারা ঠিকমতো তা দিতে চাইবে না। এতে আপনার ডিমগুলো নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে এবং কি ডিমের ভেতর বাচ্চা মারা যেতে পারে। তাই কুচু মুরগির সামনে খাবার এবং কি পানি দিয়ে রাখবেন। এই কাজটা অনেকেই করেন না। আর মুরগিকে এমন জায়গায় কুচে বসাবেন যেখানে বিরক্ত হবে না, তাদেরকে কেউ বিরক্ত করবে না। কুচু মুরগি যদি বিরক্ত হয় তাহলে তারা ডিমে তা দিতে চায় না এবং কি ডিমে তা ঠিকমতো দেয় না। তাই অবশ্যই বিরক্ত না করে এমন একটা জায়গা তাদের জন্য নিশ্চিত করুন যেন তারা শান্তিপূর্ণভাবে ডিমে তা দিতে পারে। আর অবশ্যই আপনি হাত দিয়ে ডিমটা ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। আপনি যদি হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ডিম না দেন তাহলে ডিমের সব জায়গায় সঠিকভাবে তাপ পাবে না, ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার সম্ভাবনাটা অনেক বেশি থাকে। বন্ধুরা, ডিমের ভিতর বাচ্চা মারা যাওয়ার অনেকগুলো কারণ হতে পারে আরও। আমার কাছে মনে হলো এগুলোই গুরুত্বপূর্ণ কারণ, তাই আপনাদের মাঝে তুলে ধরেছি। আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আপনাদের মাঝে শেয়ার করেছি, আশা করি আপনাদের কাজে আসবে। প্রথম প্রথম আমারও ডিমের ভেতর অনেক বেশি বাচ্চা মারা যেত, কিন্তু এখন আর সেই সমস্যাটা হয় না, আমি মুক্তি পেয়েছি। আপনারাও এভাবে আপনাদের সমস্যাগুলো এড়িয়ে চলবেন, আপনারা সঠিক সময় সঠিক পদক্ষেপ নেবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হুসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।